নমস্কার, শুভ সন্ধ্যা। আমি সুদেষ্ণা চক্রবর্তী। আজকে আরও একটা গল্প পাঠ করে আপনাদের শোনাব। একটু অন্যরকম গল্প, আর সান্ধ্য আড্ডাতে শুনতে খারাপ লাগবে না। অনেকদিন বাদে এলাম, আগে আমরা গল্পটা পাঠ করে শুনে নিই। গল্পের নাম গ্রহান্তরে, লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। জীবনের ওপর ঘেন্না ধরে গেছে বরুণবাবুর। সকাল থেকে গভীর রাত্রি অবধি খেটে খুটে যা আয় হয় তাতেও সংসারটা ঠিকমতো চালানো যাচ্ছে না। বাড়িতে নিত্য খিটিমিটি লেগেই আছে। ছেলেপুলেগুলো ঠিকমতো মানুষ হচ্ছে না। বাড়িওয়ালা বাড়ি ছাড়ার জন্য চোখ রাঙাচ্ছে। চাকরির জীবন প্রায় শেষ হয়ে এলো। আয়ু কি আর বেশি দিন আছে? বরুণবাবুর খুব ইচ্ছে করে সংসারের ঝামেলা থেকে বিদায় নিয়ে কোনো নির্জন জায়গায় গিয়ে শান্তিতে বাকি জীবনটা কাটিয়ে দিতে। তিনি টের পাচ্ছেন সংসারের ওপর আর তার কোনো টান বা মোহ নেই। সারাদিনের শেষে বাড়ি ফিরতেও তার আর ইচ্ছে করে না। দূরে একটা টিউশনি সেরে শেষ ট্রামে বাড়ি ফিরছিলেন বরুণবাবু। মনটা বড়ই খারাপ। বুড়ো হতে চললেন, অথচ জীবনে একটা দিনও সুখে বা শান্তিতে কাটিয়েছেন বলে মনে পড়ে না। নিজের ওপর, সংসারের ওপর, গোটা দুনিয়ার ওপর তার বিরক্তি ধরে গেছে। ট্রাম ফাঁকা, একেবারেই ফাঁকা। শুধু আর একটা লোক র্যাপার মুড়ি দিয়ে সামনের সিটে বসা, আর কেউ নেই। হঠাৎ লোকটা ফিরে তাকিয়ে বলল, কেমন আছেন বরুণবাবু? আর যাই হোক, বরুণবাবুর স্মৃতিশক্তি খুবই ভালো। লোকটা রীতিমতো সুপুরুষ, বয়সও কম, 24-25-এর মতোই হবে। কিন্তু লোকটাকে বরুণবাবু কিছুতেই চিনতে পারলেন না। ভদ্রতা করে বললেন, চলে যাচ্ছে কোনো রকমে, কিন্তু আপনাকে তো ঠিক। লোকটা ঝকঝকে দাঁত দেখিয়ে হাসল, চিনতে পারছেন না তো? চেনার কথাও নয়, আপনি জীবনে এই প্রথম আমাকে দেখছেন। বরুণবাবু অবাক হয়ে বললেন, তাহলে? লোকটা বলল, আমিও আপনাকে চিনতাম না, এই ট্রামেই আমাদের প্রথম দেখা হলো। তাহলে আমার নামটা জানলেন কি করে? লোকটা তেমনই হাসি হাসি মুখ করে বলে, সেটাও শক্ত কিছু নয়, চেষ্টা করলেই পারা যায়। আপনি যে বরুণ সরকার সেটা অহরহ তো আপনার মধ্যে মধ্যে ভুরি ভুরি কাটছেই মনের মধ্যে, সেই স্পন্দনটা ধরতে পারলেই হলো।
বরুণবাবু অবাক হয়ে বললেন, স্পন্দন ধরতে পারলেই হলো, সেটাই কি খুব সহজ কাজ? লোকটি হেসে বলল, চেষ্টা করলেই সহজ, অভ্যাসে কি না হয় বলুন। আপনি কি থট রিডার? লোকটি ভ্রু কুঁচকে বলল, কথাটা মন্দ বলেননি, ওরকমই ধরে নিতে পারেন। বরুণবাবু একটু আগ্রহের সঙ্গে বললেন, আচ্ছা, আমি এখন কি ভাবছি তা বলতে পারেন? পারি। আপনি আমার সম্পর্কে ভাবছেন। হুম হুম বাবা, তুমি একখানি আস্ত বুজরুক। ও বাবা, আপনি তো সাংঘাতিক লোক দেখছি। বললাম তো, অভ্যাসে সব হয়। এইমাত্র আপনি ফুলকপির পোড়ের ভাজা আর সোনামুগ ডালের কথা ভাবলেন। এই মাত্র ভাবলেন আপনার চলে যাওয়া ছেলে ছোটকুর কথা। এই মাত্র ভাবলেন। থাক থাক, আর বলতে হবে না। আপনার ঠিকানাটা একটু দিন তো, সময় করে আপনার সঙ্গে একদিন বসতে হবে। আপনি যখন এত জানেন তখন আপনার কাছ থেকে কিছু জেনে নিতে হবে। কোথায় থাকেন আপনি? লোকটি মিটিমিটি হাসল। আমার ঠিকানা বের করা খুবই কঠিন, আমি অনেক দূরে থাকি। যদি যেতে চান তো আমিই নিয়ে যাব আপনাকে। কলকাতা শহরটা আমি টিউশনি করে করে হাতে তেলোর মতো চিনি। এই তো খিদিরপুর থেকে ফিরছি। কলকাতা চিনলে তো হবে না, আমি যে অনেক দূরের লোক। কত দূরের? আপনাদের হিসেবে অন্তত 2500 লাইট ইয়ার। দূর মশাই, আপনি এবার গোল মারতে শুরু করেছেন। ঠিক আছে, ঠিকানা না হয় নাই বললেন, দেখা তো হতে পারে আমাদের। লোকটি মাথা নেড়ে বলে, আমি এই সামনে ময়দানে নেমে যাব, আর দেখা হওয়ার সুবিধে নেই। ময়দানে নামবেন? সেখানে কি আছে? সেই কথাই তো বলতে চাইছি। আপনার তো আর সংসার টংসার ভালো লাগছে না, তাই না? আগে না। বেঁচে থাকার আনন্দটাই আর তেমন টের পাচ্ছেন না? না, কিন্তু দাঁড়ান, আমি সব জানি। আপনাকে তাই একটা প্রস্তাব দিচ্ছি, বেশ চটপট জবাব দেবেন। আগে সে আর বলতে। ধরুন যদি আমি আপনার বয়স কমিয়ে দিই, যদি অমর করে দিই, শরীরটা যদি সুস্থ করে দিই, তাহলে কেমন হয়? ওহ মশাই, এ তো স্বপ্নের কথা বলছেন। স্বপ্ন নয়, সত্যি। আমাদের ময়দানে পৌঁছে গেছি। শুভস্য শীঘ্রম, নেমে পড়ুন। বরুণবাবু একটু দ্বিধা করলেন, নামিয়ে ছিনতাই করবে না তো?
লোকটা বলল, আপনার পকেটে 6 টাকা 75 পয়সা আছে, হাত ঘড়িটা পুরনো, ওটা বেচলে 25 টাকাও পাওয়া যাবে না, জীবন তার চেয়ে অনেক মূল্যবান, নেমে পড়ুন। বরুণবাবু নেমে পড়লেন। লোকটা আজগুবি কথা বলছে বটে, কিন্তু একবার এই গুলবাজকে একটু বাজিয়েই দেখা যাক না। ময়দানে বেশ ঘোর অন্ধকার, কুয়াশা চেপে পড়েছে। লোকটা একটা ফাঁকা জায়গায় এসে পকেট থেকে রিমোট কন্ট্রোলের মতো একখানা জিনিস বের করে বোতাম টিপতেই সামনে একখানা ডিমের মতো দেখতে মোটর গাড়ির মতো জিনিস দেখা গেল। একখানা অ্যাম্বাসাডর গাড়ির চেয়ে বেশি বড় নয়। বরুণবাবু সভয়ে বললেন, এটা কি? আমরা বলি মনোরথ। আলোর গতির চেয়ে মনের গতি অনেক বেশি। এক লহমায় কোটি কোটি লাইট ইয়ার পেরিয়ে যেতে পারে। আমাদের এই গাড়িও তাই। বলেন কি মশাই, ইয়ার্কি মারছেন না তো? ইয়ার্কি হলে না হয় কান মলে দেবেন। আসুন। লোকটা কলকাঠি নেড়ে একটা দরজা খুলল। ভিতরে বিশেষ যন্ত্রপাতি দেখা গেল না। বসার জন্য বেশ আরামদায়ক গদি আছে, শীত বা গরম কিছুই লাগছে না। বরুণবাবু, আপনার খিদে পায়নি তো? আগে না, পেলেও একটু চেপে রাখুন, একেবারে পৌঁছে খাবারের ব্যবস্থা হবে। বরুণবাবু দুশ্চিন্তায় একটু ঘামতে লাগলেন। কোনো ঝাঁকুনি লাগলো না, শব্দও হলো না, তবে শরীরটা হঠাৎ খুব হালকা লাগতে লাগলো বরুণবাবুর। লোকটা মুখোমুখি বসে হাতের ছোট্ট যন্ত্রটা নিয়ে কী সব যেন করছে। বরুণবাবু বাইরের দিকে চাইলেন, যা দেখলেন তাতে অন্তরাত্মা কেঁপে উঠল। ঘোর অন্ধকার, আকাশে বিশাল বড় বড় সব সূর্য দেখা যাচ্ছে, শাঁ শাঁ করে পেরিয়ে যাচ্ছে আশপাশ দিয়ে। লোকটা হেসে একটু বলল, আমরা এক সেকেন্ডেই পৌঁছে যেতে পারতাম, ইচ্ছে করেই একটু নিহারিকাটা পাক দিয়ে নিলাম, এসে গেছি। শরীরটা আবার স্বাভাবিক লাগলো বরুণবাবুর। লোকটা দরজা খুলে বলল, আমাদের গ্রহে আপনাকে স্বাগতম জানাচ্ছে, আমাদের গ্রহ আপনাকে স্বাগতম জানাচ্ছে বরুণবাবু, আসুন। বরুণবাবু নামলেন। নেমেই টের পেলেন পরিষ্কার বাতাসে তার বুক ভরে গেল। অনেক তরতাজা লাগছে নিজেকে। চারদিক চেয়ে কিছুই দেখা যাচ্ছে না, রাস্তাঘাটও নয়, চারিদিকে শুধুই নিবিড় জঙ্গল। আকাশে দু দুটো চাঁদ, তাদের আলোয় চারিদিকটা জ্যোৎস্নায় একেবারে ভেসে যাচ্ছে। বিশাল বড় বড় গাছ যেন মেঘ ছুঁয়ে দাঁড়িয়ে আছে, তাদের গায়ে মোটা মোটা লতা পাকিয়ে উঠছে। সুন্দর ফুলের গন্ধে ম ম করছে বাতাস। বরুণবাবু বললেন, এ তো দেখছি শুধুই জঙ্গল।
লোকটা মাথা নেড়ে বলে, ওপারটা আমরা জঙ্গলের আবরণই রেখে দিয়েছি, তাতে আবহমণ্ডল সুস্থ থাকে, বন্য জন্তুরও অভাব নেই। আমরা থাকি ভূগর্ভে। এখানে দেখছি শীত নেই। না, শীত গ্রীষ্ম কিছুই নেই, সবসময়ই বসন্তকাল, তবে মাঝে মাঝে বৃষ্টি হয়। এসব গাছপালা কি পৃথিবীর মতোই? না, তবে তুলসী, নিম এরকম কিছু গাছ এখানেও পাবেন, আর সব অন্যরকম। আচ্ছা, আমি তো পৃথিবী থেকে আসছি, আমার কোনো ইনফেকশনের ভয় নেই তো এখানে? লোকটা হাসল, না, কারণ মনোরথের মধ্যেই আপনাকে সূক্ষ্ম রশ্মি দিয়ে সম্পূর্ণ জীবাণুমুক্ত করা হয়েছে। আর আমাদের এই গ্রহে কোনো ক্ষতিকারক জীবাণুই নেই। এখানে কারো কখনো কোনো অসুখ করে না, কখনো না। না বরুণবাবু, আমরা সম্পূর্ণ রোগমুক্ত। আমাদের কোনো হাসপাতাল নেই, ওষুধ তৈরি হয় না। বরুণবাবু উত্তেজিত হয়ে বললেন, কিন্তু হার্ট অ্যাটাক হলে? তাও হয় না। আমার 40,391 বছর বয়সে কখনো কোনো অসুখ বিসুখ হয়নি। কত বললেন? 40,391 বছর আপনাদের হিসেবে। আমাদের এখানে অবশ্য এক বছর আপনাদের 350 বছরের সমান। এই বলে লোকটা হাতে যন্ত্রটা টিপতেই পায়ের নিচে একটা আলোকিত সিঁড়ির মুখ খুলে গেল। নিচে সারি সারি প্রকোষ্ঠ, লম্বা লম্বা হলঘর, করিডোর, চলন্ত সিঁড়ি, চলন্ত মেঝে, সব ঝকঝক তকতক করছে। কাচের আড়ালে দেখা যাচ্ছে অনেক মানুষ নানা ধরনের অদ্ভুত যন্ত্রপাতি নিয়ে কাজ করছে। আপনার নামটি কিন্তু আমাকে বলেননি স্যার। আমার নাম ধৃতি। আসুন, এই ঘর। ঘরটা একটা কাচের বর্তুলাকার চেম্বার। তাকে একখানা যন্ত্রের সামনে টুলের মতো জিনিসে বসিয়ে ধৃতি বলল, আপনার বয়সটা কমিয়ে দিচ্ছি, কত বছর বয়সে ফিরে যেতে চান? বরুণবাবু ভয়ে ভয়ে বললেন, 25। ঠিক আছে, বলে ধৃতি একটা বোতাম টিপে তাড়াতাড়ি বাইরে গিয়ে চেম্বারের দরজাটা সেঁটে দিল। কোনো শব্দ নেই, কম্পন নেই, অথচ বরুণবাবু টের পাচ্ছেন তার শরীরের ভিতর কি যেন একটা হয়ে যাচ্ছে, তিনি বদলে যাচ্ছেন। মাত্র কয়েক সেকেন্ড পর তিনি বুঝতে পারলেন প্রক্রিয়াটা থেমে গেছে। সামনে একটা ঘষা কাঁচের পর্দায় বাংলা অক্ষরে এই কটা কথা ফুটে উঠল, অভিনন্দন, আপনি এখন 25 বছরের যুবক।
বরুণবাবু যন্ত্রকেই জিজ্ঞেস করলেন, আচ্ছা, আবার যখন বুড়ো হব তখন ফের বয়স কমানো যাবে কি? পর্দায় ফুটে উঠল, আর কখনোই 25-এর বেশি বয়স হবে না আপনার। যেমন আছেন তেমনই চিরকাল থাকবেন। চিরকাল বলতে? চিরকাল বলতে চিরকাল, ইটারনিটি। ওরে বাস, তাহলে কতদিন বাঁচবো? চিরকাল। Heart attack, blood pressure, stroke এসব হবে না? কস্মিন কালেও নয়। খুব রিচ খাবার খেলেও নয়। খাবার কেন খাবেন? খাবো না? না, আপনার আর কখনো খিদেই হবে না। বলেন কি, খিদে হবে না, ঘুম পাবে না, ক্লান্তি আসবে না? বটে, তাই তো আমার খিদের ভাবটা আর টের পাচ্ছি না। না, কখনো পাবেন না। তাহলে পুষ্টি হবে কি করে? শরীরের ক্ষয় না হলে পূরণেরই বা কি প্রয়োজন? আচ্ছা, জল তেষ্টা পাবে তো? কেন পাবে? বাথরুমও তো পাবে, তখন শরীরে জল বেরিয়ে যাবে না? বাথরুমও পাবে না। বড় বাইরে বা ছোট বাইরে কোনোটাই নয়? না। ব্যায়াম করার দরকার আছে কি? করতে পারেন, কিন্তু তাতে বিশেষ লাভ নেই। আচ্ছা, ধরুন কেউ যদি আমাকে গুলি করে কি ছোড়া মারে, বা আমি যদি আগুনে পুড়ে যাই, তাহলেও মরবো না? না, আমাদের বায়োনিক ল্যাবরেটরির অটোমেটিক মেশিন আবার আপনার সব কিছু নতুন করে দেবে। আপনি কিছুতেই মারা যেতে পারবেন না এখানে। ব্যথা তো লাগবে? তাও লাগবে না। ব্যথার স্নায়ু এখানে আনন্দের তরঙ্গ তোলে, ব্যথার নয়। ওরে বাবা, এ তো সাংঘাতিক কাণ্ড দেখছি। কিছুই সাংঘাতিক নয়, খুব সোজা ব্যাপার। আমি কিন্তু খুব ঘুমকাতুরে মানুষ। শুয়ে থাকতে পারেন, কিন্তু ঘুমোনো অসম্ভব। আর একটা কথা, পৃথিবীতে আমার বউ আর ছেলেপুলে, আত্মীয় আর বন্ধুবান্ধবেরা আছে, তাদের কথা তো আমার মনে পড়বে? পড়বে। স্মৃতিঘর বলে একটা চেম্বার আছে, সেখানে গিয়ে আপনি ইচ্ছে করলে যে কোনো স্মৃতিকে মুছে ফেলতে পারেন, আবার যে কোনো স্মৃতিকে জাগিয়েও তুলতে পারবেন, আপনার যা ইচ্ছে। মন যদি খারাপ হয়? এখানে মন খারাপ হয় না, পাশেই আনন্দ ঘর আছে, সেখানে গিয়ে আনন্দের মাত্রাটা একটু বাড়িয়ে নেবেন, তাহলেই হবে। সব সময় আনন্দে থাকতে পারবো? অবশ্যই। এ সময় দরজা খুলে ধৃতি ঘরে ঢুকলো, বলল, বাহ, এই তো যুবক হয়ে গেছেন। আচ্ছা, আমি যদি আর একটু সুপুরুষ হতে চাই? কোনো বাধা নেই, আসুন। এরপর ধৃতি তাকে বিভিন্ন ঘরে নিয়ে গিয়ে সুপুরুষ করে দিল, আনন্দের মাত্রা বাড়িয়ে দিল, পৃথিবীর স্মৃতি খানিকটা আবছা করে দিল। সব হয়ে যাওয়ার পর বরুণবাবু বললেন, এবার কি হবে ধৃতি?
এখানে তো কিছুই হয় না, একটা কাজ টাজ কিছু দেবে না? কাজ অনেক আছে, সেগুলো সবই যন্ত্র মানুষেরা করে, ইচ্ছে করলে আপনিও করতে পারেন। কিন্তু আমি যে ইঞ্জিনিয়ারিং জানি না। চিন্তা নেই বলে আর একটা ঘরে নিয়ে গিয়ে ইঞ্জিনিয়ারিং মস্তিষ্ক চালু করা হলো বরুণবাবুর। তিনি দিব্যি কলকবজার ব্যাপার বুঝতে শুরু করলেন। যদি ডাক্তার হতে চাই তাও পারেন, কবি তাও না। এই যে দেখছি সব পেয়েছির দেশ, এখানকার মানুষেরা তাহলে বেশ আরামেই আছে বলো, তোফা আছে। মানুষ এখানে মানুষ নেই। ওই যে কতজনকে দেখছি কাজ টাজ করছে, কেউ মানুষ নয়, সব যন্ত্রের তৈরি। বরুণবাবু আঁতকে উঠে বললেন, বলো কি হে, মানুষ কি তাহলে তুমি একা? ধৃতি একটু হেসে বলল, তাও নই। মানে? আমিও মানুষ নই বরুণবাবু, যন্ত্রমাত্র। এই গ্রহে বহু লক্ষ বছর কোনো মানুষ নেই। একসময় ছিল, তারা আমাদের হাতে এই গ্রহ ছেড়ে ছেড়ে দিয়ে অন্যান্য গ্রহ নিহারিকায় চলে গেছে। পরীক্ষা নিরীক্ষা করার জন্য আমাদের একজন মানুষ বড় দরকার ছিল, তাই আপনাকে আনা। ভয় পেলেন নাকি? হ্যাঁ, আমার যে ভয় হচ্ছে। ওই একটা জিনিসকেই আমরা জানতে চাই, ভয়। মানুষের ভয়কে আমরা জয় করতে পারিনি, কেন পারিনি তা জানার জন্যই আপনাকে আনা। বরুণবাবু হঠাৎ বিকল গলায় বললেন, তাহলে কি এই গ্রহে আমি একাই একটা মানুষ? আজ্ঞে হ্যাঁ। ওরে বাবারে, আমি কিছুতেই এখানে থাকবো না, কিছুতেই না। ও ভাই ধৃতি, শিগগির আমাকে আমার নোংরা পৃথিবীতে দিয়ে এসো। রোগ ভোগ বয়স মৃত্যু ওসব নিয়েই আমি থাকতে চাই। ও ভাই ধৃতি, তোমার পায়ে পড়ি। এসপ্ল্যানেড আ গয়া বাবু, উঠিয়ে। পটাং করে চোখ মেললেন বরুণবাবু। ট্রাম এসপ্ল্যানেডে এসে গেছে। চোখ কষলে তিনি চারিদিকে চাইলেন, যা দেখলেন তা অতি সত্যি, এ কলকাতাই বটে। তিনি পৃথিবীতেই আছেন। মস্ত একটা স্বস্তির শ্বাস ছাড়লেন তিনি, নেমে পড়লেন। মনটায় বড় আনন্দ হচ্ছে। শ্যামবাজার মুখে একখানা বাসে উঠে দেখলেন বেশ লোকজন আছে। প্রথমে যার সঙ্গে দেখা হলো তাকেই আনন্দে চোটে বললেন, খুব বাঁচা বেঁচে গেছি মশাই। লোকটা কিছু বুঝতে না পেরে হাঁ করে তাকিয়ে রইল। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আসলে আমরা মনে মনে সবাই অমর হয়ে থাকতে চাই, বয়স যেন আমাদের ছুঁতে না পারে, আমরা যেন চিরকাল তরুণ তরুণী তরতাজা চিরসবুজ হয়ে থাকতে চাই। কিন্তু বাস্তবটা তো তা নয়, বাস্তবে আমাদের সেভাবে থাকা সম্ভবই নয়। সুতরাং বাস্তবকে মেনে নিতেই হবে। তো বাস্তবে ফিরে এসে ভদ্রলোকও যেন হাঁপ ছেড়ে বাঁচলেন, না রে ভাই দরকার নেই, যেমন আছি তেমনই থাকি, বয়স বাড়ুক, রোগ হোক, যাই খুশি হোক, একটা সময় আমাদের পৃথিবীর মায়া ত্যাগ করতেই হবে। আজকের সন্ধ্যেটা এইভাবেই চলল। কেমন লাগলো অবশ্যই আমাকে ভিডিওতে লাইক দিয়ে জানাবেন। আপনাদের একটা লাইক আমাকে উদ্বুদ্ধ করে নতুন দিকে এগিয়ে যেতে, আরও নতুন নতুন গল্প আপনাদের সামনে নিয়ে আসব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক তো দেবেনই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এক্সটেন্ডেড ফ্যামিলির অংশ হতে ভুলবেন না। অল বাটনটা প্রেস করে দিয়ে আমার সমস্ত নোটিফিকেশান আগে যাতে পাওয়া যায় তার ব্যবস্থা আপনারাই করে নেবেন। আর কি বলি বলুন তো, আপনাদের জন্যই আপনাদের কাছে আসা। নানা রকম প্রতিবন্ধকতা আসে, শরীর খারাপ আসে, নিয়মিত আসতে পারি না, কিন্তু তবু আপনাদের টানেই আপনাদের কাছে ফিরে আসা। আজ শুভরাত্রি জানিয়ে আমি সুদেষ্ণা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন গল্প, কবিতা এবং ভৌতিক গল্প মাঝে মাঝে আনবো। বাই।